ওম নমো ভগবতে বাসুদেবায়। আমলকী একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমলকী। নরপতি মান্ধাতার প্রশ্ন অনুসারে বশিষ্ঠদেবের উক্তি আমি বলছি। ব্রহ্মার দিবসকালে জীবের সৃষ্টি আর রাত্রিতে মহাপ্রলয় হয়। তখন পরমাত্মা ভগবান ব্রহ্মস্বরূপে সেই মহাপ্রলয়ে জলে অবস্থান করেন। অতঃপর সেই ব্রহ্মের মুখপদ্ম হতে থুতু রূপে এক বিন্দু শুভ্র জল পড়ে, তা থেকে সহসা একটি বৃক্ষের জন্ম হয়। উহার বিশাল বিশাল শাখা প্রশাখা ফল ভারে নিম্ন দিকে আনত। সেই বৃক্ষই সকল বৃক্ষের আদি। তা থেকে চরাচর এই জগৎ সৃষ্টি। অত্যাশ্চর্য সেই বৃক্ষকে দেখার মতো দেবতা ও ঋষিবৃন্দ সেখানে উপস্থিত হলেন, কিন্তু সে বৃক্ষের পরিচয় সবার অজ্ঞাত। সহসা আকাশবাণী উচ্চারিত হল, এই বৃক্ষের নাম আমলকী, পরম বৈষ্ণব রূপে খ্যাতি লাভ করবে। স্মরণ মাত্রে গোদানের ফল আর দর্শনে দ্বিগুণ ফল লাভ হয়, ভোজনে তিনগুণ ফল ধরে। তাই উহার সেবা করা সবার উচিত। ইহা সকল পাপ বিনাশ করে। উহার মূলে ভগবান বিষ্ণুর স্থিতি, ঊর্ধ্বে পিতামহ ব্রহ্মার স্থান ও স্কন্ধদেশে রুদ্রের আসন। শাখা সমূহেতে মুনিগণ ও প্রশাখায় দেবতাগণ, পত্র সকলে বসুগণ, পুষ্পে পবন এবং ফলে প্রজাপতিগণ অবস্থান করেন। ঋষিগণ শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন, এই বৃক্ষের কেমন করে সেবা করব? শ্রীহরি উত্তরে বললেন, অন্য একাদশীর ন্যায় এই আমলকী ব্রত করবে। দুর্বৃত্ত পাষণ্ডী পতিত চৌরাদির সঙ্গে আলাপ করবে না। প্রাতঃ স্নান ও মধ্যাহ্নকালে পুনরায় স্নান করবে। স্নানে প্রথমে মৃত্তিকা গ্রহণ করবে। নদী, কূপ, সরোবর আদি স্নান করার সময় সমস্ত তীর্থকে আহ্বান করবে। এক মাসা, অর্ধমাসা বা সাধ্যমতো পরশুরামের স্বর্ণমূর্তি তৈরি করবে। হোম অর্চনাদি করার পরে আমলকি বৃক্ষের তলায় গিয়ে স্থান পরিষ্কার করে পুজোর উপচার সমূহ যত্ন করে রাখবে। ছিদ্রাদি শূন্য একটি কলসি মন্ত্র পড়ে বৃক্ষতলে স্থাপন করবে। তার উপরে দিব্যগন্ধ বস্ত্র পঞ্চরত্ন বল্লবাদি দেবে। খই পূর্ণ এক পাত্রের উপর পরশুরামের মূর্তি স্থাপন করবে।
মন্ত্র পড়ে পূজা সমাপ্ত করবে। নৃত্য, গীত, ভক্তি গ্রন্থ পাঠ বা শ্রবণ সাধু সঙ্গে রাত্রি জাগরণ করবে। বিষ্ণু নাম মহামন্ত্র গাইতে গাইতে বৃক্ষকে অষ্টোত্তর শতবার প্রদক্ষিণ করবে। উষাকালে মঙ্গল আরতি করে সকালে ব্রাহ্মণ বৈষ্ণবগণের সেবা করাবে। পরশুরামের স্বরূপে জনার্দন আমার প্রতি প্রসন্ন হন, এইরূপ মন্ত্র পাঠ করে সেই স্বর্ণমূর্তি, ঘট, বস্ত্র ইত্যাদি উপাচার কোনো বিপ্রকে দান করবেন। তারপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবগণের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। দান, যজ্ঞ, তীর্থস্থান প্রভৃতি যত পুণ্য আছে সবার অধিক এই আমলকী ব্রত। বৈদিশ নগরে চিত্ররথ নামে এক রাজা পরম ধার্মিক, শাস্ত্রজ্ঞ, ঐশ্বর্যবান, দাতা, সত্যবাদী। তার রাজ্যে সকল প্রজাই ছিল মহাসুখী, বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। ফাল্গুনের শুক্লা একাদশীতে সকল পরিবারসহ রাজা ব্রত উদযাপনে রত হলেন। প্রভাতে স্নান আদি সমাপনের পর বিষ্ণু মন্দিরে গমন করে ব্রত পালন ও কৃষ্ণকথা শ্রবণে রাত্রি জাগরণ করছেন। এমন সময় এক ব্যাধ সেখানে এসে বহু লোকজন দেখে অবাক হয়ে কৌতূহলবশে সকলের সঙ্গে বসে রইল। সকলের উপরে শ্রীহরির মূর্তি দেখে শ্রীহরির কথা শ্রবণ করল। বহু পুণ্যের ফলে ব্যাধের এমন সৌভাগ্য হল। যদিও সে ক্ষুধায় কাতর ছিল, তথাপি মন্দিরেই বসে রইল। প্রভাত হতে রাজা আর প্রজাগণ সকলেই নিজ নিজ ঘরে গেল। ব্যাধ নিজের ঘরে গিয়ে খুশি মনে খাদ্য খেল। তারপর কাল পূর্ণ হলে তার মৃত্যুর পর সে রাজার পুত্ররূপে জন্মালো। সে পূর্বজন্মে ব্যাধের ঘরে জন্মে বহু জীব হিংসা করেছে। অজ্ঞাতে আমলকী ব্রত পালন করে সকল পাপে মুক্ত হয়ে পরজন্মে জয়ন্তীনগরের রাজপুত্র রূপে জন্মলাভ করেন। তখন তার নাম হল বসুরথ। একদিন জঙ্গলে প্রবেশ করে ভুল পথে গিয়ে সে ক্ষুধায় পীড়িত হয়ে ক্লান্ত দেহে ভূমিতে শয়ন করে অল্পক্ষণে নিদ্রিত হল। এমন সময় গিরিগুহাবাসী ম্লেচ্ছগণ ঘুমন্ত রাজাকে দেখে মনে মনে ভাবল, এই রাজা আমাদের আত্মীয় স্বজন ও পিতামাতাকে বিনাশ করছে। এমন সময় এই নিদ্রিত রাজাকে আমরা বিনাশ করব। এই চিন্তা করে বহু অস্ত্র শস্ত্রের দ্বারা রাজার গাত্রে আঘাত করল। কিন্তু কি আশ্চর্য, সেই সবই অস্ত্রশস্ত্র রাজার দেহ বিন্দুমাত্র আঘাত করতে পারল না। তখন সেই রাজার দেহ হতে বহু অস্ত্রে বিভূষিতা আকস্মাৎ এক নারী মূর্তি আবির্ভূত হল। সে সময় ম্লেচ্ছ অস্ত্রকে ব্যর্থ করে তাদেরকে বিনাশ করল। তারপর সেই নারী মূর্তি অন্তর্হিত হয়ে গেল।
অতঃপরে সেই রাজা বসুরথ জাগ্রত হয়ে চারিদিকে ছিন্ন ভিন্ন ম্লেচ্ছগণের দেহ দেখে বিস্মিত হল। কে তাহার রক্ষক জানতে ইচ্ছে করল। সহসা দৈববাণী হল, শ্রীহরির ভক্তি দেবী একাদশী এই ঘোর বিপদে আমাকে রক্ষা করেছে। সেই বাণী শুনে রাজা তো চমকিত, মহানন্দে ফিরে এলো আপন প্রাসাদে। ধর্মের আশ্রয়ে রাজা বসুরথ বহু প্রজা পালন করে অন্তিমে বিষ্ণুলোক গমন করলেন। আমলকী একাদশীর কথা শ্রবণ বা পাঠে পর্বত প্রমাণ সোনাদানের ফল লাভ হয়। ব্রত কথাটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।